আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জাপোরিজিয়া পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের কাছে ফের গোলাবর্ষণ। খার্কিভে ইউক্রেনের হামলা, গুরুত্বপূর্ণ শহর হাতছাড়া হওয়ার শঙ্কায় রুশ সেনারা। তাইওয়ানের সঙ্গে দ্রুত সামরিক চুক্তি বাতিল করুন বলছে যুক্তরাষ্ট্রকে চীন। এদিকে রাশিয়াকে উস্কানি দিচ্ছে পশ্চিমারা, বলছে এরদোয়ান। জানিয়ে দিব আবারও কি কৃষ্ণ সাগর অবরুদ্ধ করার ইঙ্গিত দিলেন পুতিন। সর্বশেষ জানিয়ে দিব আলবেনিয়া কেন ইরানের সঙ্গে সম্পর্ক ছিন্ন করল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। জাপোরিজিয়া পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের কাছে ফের গোলাবর্ষণ। ইউক্রেনের জাপোরিজিয়া পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের কাছে ফের গোলাবর্ষণ শুরু হয়েছে। জাতিসংঘ আন্তর্জাতিক আণবিক সংস্থার কর্মকর্তাদের বিদ্যুৎ কেন্দ্র পর্যবেক্ষণ ও এ নিয়ে এক প্রতিবেদন প্রকাশের কয়েক ঘণ্টা পর থেকেই ওই এলাকায় রকেট ও বোমা হামলা চালানো হচ্ছে বলে জানিয়েছেন স্থানীয় কর্মকর্তারা। ইউক্রেনের সামরিক অভিযানের শুরুর দিকে গত মার্চে জাপোরিজিয়া পরমাণু বিদ্যুৎ কেন্দ্রটি দখল করে নেয় রাশিয়া। এরপর থেকে এটি বারবার আক্রমণের মুখে পড়েছে। তবে এসব হামলার জন্য ইউক্রেন ও রাশিয়া একে অপরকে দায়ী করে আসছে। গত সপ্তাহে কেন্দ্রটি পরিদর্শনে আসে জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থা। মঙ্গলবার সংস্থাটি তার প্রতিবেদন প্রকাশ করে। ওই প্রতিবেদনে পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে একটি ভয়াবহ বিপর্যয় এর আশঙ্কা প্রকাশ করা হয়েছে। একই সঙ্গে বিপর্যয় মোকাবেলায় একটি নিরাপত্তা ও সুরক্ষা অঞ্চল সেফ জোন তৈরির আহ্বান জানানো হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি ওই প্রতিবেদনে স্বাগত জানান। তিনি বলেন, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সামরিক সরঞ্জামের উপস্থিতি সেখানে আমাদের কর্মীদের জন্য একটা চাপ এবং এর ফলে স্পষ্ট যে কেন্দ্রটি রাশিয়ার দখলে রয়েছে। জেলেনস্কি আরও জানান, তিনি একটি নিরাপত্তা জোন তৈরির বিষয়কে সমর্থন করবেন যদি তার লক্ষ্য হয় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অঞ্চলের বেসামরিকরণ। বিদ্যুৎ কেন্দ্রটি ডিনিপার নদীর দক্ষিণ তীরে অবস্থিত, আর অপর পাড়ে অবস্থিত নাইকোপাল শহর। আঞ্চলিক গভর্নর ভ্যালেন্টিন রেজনিচেঙ্কো বলেন, বুধবার নাইকোপাল শহরে শত শত রকেট ও আর্টিলারি গোলা ছুড়েছে রুশ সেনারা। ইউক্রেনের দাবি, আশপাশের শহরগুলোতে গোলাবর্ষণের জন্য রাশিয়ার বাহিনী কেন্দ্রটিকে ঢাল হিসেবে ব্যবহার করছে। তবে জাতিসংঘের আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা কোনো পক্ষকে দোষারোপ করার ব্যাপারে সতর্কতা অবলম্বন করেছে। জাতিসংঘের পর্যবেক্ষক দলটি গত সপ্তাহে যখন কেন্দ্রটি পরিদর্শন করে তখন সেখানে গোলাগুলি অব্যাহত ছিল এবং সে সময় এর প্রধান রাফায়েল গ্রোসি পরমাণু বিপর্যয়ের ঝুঁকির ব্যাপারে সতর্ক করে। পর্যবেক্ষক দলের প্রকাশিত প্রতিবেদনে রাশিয়ার সামরিক নিয়ন্ত্রণে কর্মরত ৯০৭ জন ইউক্রেনীয় কর্মীর জন্য অত্যন্ত চাপের পরিস্থিতির কথা বলা হয়েছে। এতে বলা হয়েছে, সেখানে কর্মীদের কাজের জন্য উপযুক্ত পরিবেশ ও পারিবারিক সহায়তা পাওয়ার অধিকার থাকা উচিত।
খার্কিভে ইউক্রেনের হামলা, গুরুত্বপূর্ণ শহর হাতছাড়া হওয়ার শঙ্কায় রুশ সেনারা। ইউক্রেনের সেনারা উত্তর পূর্ব দিকের অঞ্চল খার্কিভে পাল্টা আক্রমণ চালানো শুরু করেছে, যা অনেকের কাছে চমকপ্রদ। কারণ খার্কিভে পাল্টা আক্রমণ চালানোর কোনো পরিকল্পনার কথা জানায়নি তারা। তাছাড়া এমন কোনো ঘোষণাও দেওয়া হয়নি। কথিত দোনেতস্ক পিপলস রিপাবলিকের রুশপন্থী প্রশাসনের একজন কর্মকর্তা বুধবার জানিয়েছেন, ইউক্রেনের সেনারা বালাক্লিয়া শহরটি ঘিরে ফেলেছে। এটি খার্কিভ এবং রুশ সেনাদের দখলকৃত ইজিয়ামের মাঝে অবস্থিত। শহরটিতে 27,000 মানুষ বসবাস করেন। এ ব্যাপারে দানিল বেজেসোনভ নামে ওই কর্মকর্তা বলেন, আজ দীর্ঘ কামান প্রস্তুতি নিয়ে বালাক্লিয়াতে হামলা চালানো শুরু করেছে ইউক্রেনের সেনারা। এ মুহূর্তে বালাক্লিয়া ইউক্রেনীয় সেনাদের হামলা চালানোর পরিধির মধ্যে রয়েছে। যদি বালাক্লিয়াতে ইউক্রেনের সেনারা প্রবেশ করতে পারে তাহলে ইজিয়ামে রুশ সেনাদের অবস্থান কঠিন হয়ে যাবে, যোগ করেন দানিল বেজেসোনভ। যাচাইবিহীন একটি ভিডিওটিতে দেখা যায় বালাক্লিয়ার প্রবেশদ্বারে ইউক্রেনের সেনারা দাঁড়িয়ে আছে। ইজিয়ামকে ব্যবহার করে পূর্ব দিকে হামলা চালিয়ে থাকে রুশ সেনারা। বিশেষজ্ঞরা বলছেন, ইউক্রেনের সেনাদের বর্তমান লক্ষ্য হল কোপায়ানস্ক দখল করা। এখানে একটি গুরুত্বপূর্ণ রাস্তা রয়েছে, যেটি ব্যবহার করে দক্ষিণ দিক থেকে ইউক্রেনের পূর্ব সীমান্তের দিকে রসদ পরিবহন করে রুশ সেনারা। সূত্র the guardian. তাইওয়ানের সঙ্গে দ্রুত সামরিক চুক্তি বাতিল করুন যুক্তরাষ্ট্রকে চীনের ঘোষণা। তাইওয়ানের কাছে মার্কিন অস্ত্র বিক্রিতে চরম আপত্তি জানিয়েছেন চীন। বেইজিং বলেছে, যত দ্রুত সম্ভব এই অস্ত্র চুক্তি বাতিল করতে হবে যুক্তরাষ্ট্রকে। চলতি সপ্তাহের প্রথম দিকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন তাইওয়ানের কাছে $110 কোটি অস্ত্র বিক্রির পরিকল্পনার কথা জানান। এসব অস্ত্রের মধ্যে 60টি জাহাজ বিধ্বংসী এবং 61টি আকাশ থেকে আকাশের নিক্ষেপণাস্ত্র রয়েছে। এই পরিকল্পনার ব্যাপারে গতকাল মঙ্গলবার চীনা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র কর্নেল স্থান কেপিএ বলেন, মার্কিন অস্ত্রের কারণে যদি চীনের স্বার্থ ক্ষতিগ্রস্ত হয় তাহলে বেইজিং তার বিরুদ্ধে শক্ত ব্যবস্থা নেবে। তিনি বলেন, তাইওয়ানের কাছে মার্কিন অস্ত্র বিক্রির পদক্ষেপ এক চীন নীতির চরম লঙ্ঘন। এছাড়া আমেরিকা এবং চীনের মধ্যে তৃতীয় যে ঘোষণাপত্র সই হয়েছে তারও লঙ্ঘন এটি। সূত্র পার্স। রাশিয়াকে উস্কানি দিচ্ছে পশ্চিমারা, বলছে এরদোয়ান। তুর্কির প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোয়ান বলেছেন, ইউক্রেন যুদ্ধে রাশিয়া সম্পর্কিত তুরস্কের অবস্থান ভারসাম্যমূলক। পশ্চিমা দেশগুলো রাশিয়াকে উস্কানি দিচ্ছে। বুধবার এক সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। ইউক্রেন যুদ্ধে নিরপেক্ষ অবস্থান নেওয়ার চেষ্টা করলেও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সম্পর্ক টিকিয়ে রেখেছেন তুর্কি প্রেসিডেন্ট। সংঘাত অবসানের জন্য মধ্যস্থতা করলেও ইউক্রেনকে অস্ত্র, যুদ্ধের ড্রোন সরবরাহ করেছে আঙ্কারা। বেলগ্রেড সফরে বুধবার সাংবাদিকদের এরদোয়ান বলেছেন, নর্ড স্ট্রিম পাইপলাইন দিয়ে জার্মানিতে পাঠানো প্রাকৃতিক গ্যাসের সরবরাহ বন্ধ করতে পুতিন যে সিদ্ধান্ত নিয়েছেন তা অনুধাবন করতে পারছেন তিনি। এরদোয়ান বলেন, আমি খুব স্পষ্টভাবে কোনো নাম উল্লেখ না করেও বলতে পারি পশ্চিমাদের মনোভাব বুঝতে পারেনি, কারণ এই নীতি উস্কানির ওপর ভিত্তিতে রচিত। এরদোয়ান আরও বলেন, যতদিন পর্যন্ত কেউ এমন যুদ্ধের উস্কানি দেবে ততদিন যা চাইবে তা পাবে না। ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক কাজে লাগিয়ে সংঘাত বন্ধে মধ্যস্থতার চেষ্টা করেছেন তুর্কি প্রেসিডেন্ট, কিন্তু তার এসব উদ্যোগ বিফলে গেছে। তিনি বলেন, তুরস্ক সর্বদা ইউক্রেন ও রাশিয়ার মধ্যে ভারসাম্যমূলক নীতি বজায় রেখেছে। আমরা এখনও সেই ভারসাম্যমূলক নীতি বজায় রাখব। আগামী সপ্তাহে উজবেকিস্তানে আঞ্চলিক সম্মেলনে পুতিনের সঙ্গে বৈঠক হতে পারে এরদোয়ানের। এই সম্মেলনে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং অংশগ্রহণ করবেন। ইউক্রেনে আক্রমণের কারণে পশ্চিমাদের নিষেধাজ্ঞার প্রবণতায় যোগ দেয়নি তুরস্ক। সম্প্রতি মস্কোর সঙ্গে একটি নতুন অর্থনৈতিক সহযোগিতা চুক্তি স্বাক্ষর করেছে দেশটি। আবারও কি কৃষ্ণসাগর অবরুদ্ধ করার ইঙ্গিত দিলেন পুতিন? রাশিয়া ইউক্রেন হামলা করার পরে কৃষ্ণসাগর অবরুদ্ধ করে ফেলে রুশ নৌবাহিনী। এরপর ইউক্রেনের বন্দরগুলো বন্ধ হয়ে যায়। এতে করে ইউক্রেনে আটকে থাকা গম সহ অন্যান্য খাদ্যশস্য আটকে যায়, যার ফলে বিশ্বে খাদ্য সংকট দেখা দেওয়ার সংখ্যা তৈরি হয়। অবশেষে জুলাই তুরস্ক জাতিসংঘের মধ্যস্থতায় কৃষ্ণসাগরে অবরোধ তুলে নিতে সম্মত হন পুতিন। এরপর বিশ্ববাজারে আসা শুরু করে ইউক্রেনের শস্য, স্থিতিশীল হয় খাদ্যের বাজার। তবে বুধবার রাশিয়ার একটি বাণিজ্য ফোরামে পুতিন অভিযোগ করেছেন, ইউক্রেনের শস্য উন্নয়নশীল দেশগুলোকে না দিয়ে সেগুলো ইউরোপের উন্নত দেশগুলোতে পাঠানো হচ্ছে। পুতিন দাবি করেন, অবরোধ তুলে নেওয়ার পর ইউক্রেন থেকে যতটুকু শস্য বের হয়েছে তার মাত্র 3 ভাগ উন্নয়নশীল দেশগুলোকে দেওয়া হয়েছে। বিষয়টিকে প্রতারণা বলেও অবহিত করেন পুতিন। এরপর তিনি জানান, এটি নিয়ে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সঙ্গে কথা বলবেন তিনি। চুক্তিটি পুনর্বিবেচনা করার ইঙ্গিতও দিয়েছেন পুতিন। আর তার এই ইঙ্গিতের মাধ্যমে সংখ্যা তৈরি হয়েছে, ফের কৃষ্ণ সাগর অবরুদ্ধ করতে পারে রুশ নৌবাহিনী। এদিকে একই অনুষ্ঠানে পুতিন হুমকি দিয়েছেন, যদি রাশিয়ার জ্বালানির মূল্য নির্ধারণ করে দেওয়া হয় তাহলে তিনি ইউরোপের সব ধরনের জ্বালানি পাঠানো বন্ধ করে দেবেন। ইউরোপিয়ানদের ঠান্ডায় জমিয়ে ফেলার হুমকিও দিয়েছেন তিনি। সূত্র the guardian. Albania কেন ইরানের সঙ্গে সম্পর্ক ছিন্ন করল? সন্ত্রাসবাদের মদতদাতা আলবেনিয়া ইরানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে। গতকাল বুধবার আলবেনিয়ার প্রধানমন্ত্রী এদি রামা এই সম্পর্কে ছিন্ন করার ঘোষণা দেন। ইরান বিরোধী হাজার হাজার সন্ত্রাসীকে আশ্রয় দিয়েছে আলবেনিয়া সরকার। ইরান প্রথম থেকেই আলবেনিয়ায় এই পদক্ষেপের প্রতিবাদ জানিয়ে আসছিল। এই গোষ্ঠীর সন্ত্রাসীদের হামলায় এ পর্যন্ত ইরানের হাজার হাজার মানুষ নিহত হয়েছে। আলবেনিয়ার প্রধানমন্ত্রী এদি রামা বলেছেন, ইরানের পক্ষ থেকে আলবেনিয়ায় সাইবার হামলা চালানো হয়েছে, এ কারণে এই সম্পর্ক ছিন্ন করা হয়েছে বলে তিনি ভিত্তিহীন দাবি করেন। এদি রামা ইরানের কূটনীতিক এবং দূতাবাসের কর্মীদের 24 ঘন্টার মধ্যে দেশ ত্যাগের নির্দেশ দিয়েছেন। এর আগে মিথ্যা অভিযোগে সে দেশে নিযুক্ত রাষ্ট্রদূত গোলাম হোসাইন মোহাম্মদ সহ দুইজন ইরানি কূটনীতিককে বহিষ্কার করেছিল আলবেনিয়া সরকার। তখন তারা বলেছিল, দুই ইরানি কূটনীতিক আলবেনিয়ার নিরাপত্তাকে হুমকিগ্রস্ত করে তুলেছে। এরপর থেকেই সম্পর্ক চার্জ the affairs পর্যায়ে নেমে এসেছিল। ইরানের ইসলামী সরকার ব্যবস্থার বিরুদ্ধে সন্ত্রাসী তৎপরতায় লিপ্ত মোজাহিদিন খালক বা MKO গোষ্ঠীকে আশ্রয় দিয়েছে আলবেনিয়ার সরকার। সেদেশে এই গোষ্ঠীর কয়েক হাজার সদস্য আশ্রয় পেয়েছে। 2013 সালে আমেরিকার চাপের মুখে 2000-এর বেশি সন্ত্রাসীকে আশ্রয় দেয় আলবেনিয়া। এর আগে এসব সন্ত্রাসী ইরাকের আশ্রয়ে ছিল, সূত্র পার্স টুডে।